কতদিন ভিডিও আপলোড না দিলে চ্যানেল একেবারে বন্ধ হয়ে যেতে পারে? Hi guys, welcome to back my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আপনারা দেখছেন Narayan Tech চ্যানেল আর আমি রয়েছি শ্রী নারায়ণ মালাকার জীবন। চলে এলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর প্রশ্ন হলো যে একটা চ্যানেলে কতদিন ভিডিও আপলোড না করলে সেই চ্যানেলটি ইউটিউব বন্ধ করে দিতে পারে, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা, এটা দেখার জন্য বা এটা করার জন্য আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইল স্ক্রিনে। সেখানে থেকে খুব সুন্দরভাবে আমরা এই প্রসেসটা দেখে নেব। তো চলুন আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, ইউটিউবের যে গাইডলাইন বা ইউটিউবের যে অতিরিক্ত নীতি বা ভিডিও আপলোড সম্পর্কে যেটা বলা হয়েছে সেই বিষয়টাই এখন আমি তুলে ধরছি। তো মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? তো আমি এখন পড়তেছি। অতিরিক্ত নীতি, নিষ্ক্রিয় অ্যাকাউন্ট সংক্রান্ত নীতি। সাধারণভাবে ব্যবহারকারীরা ইউটিউব কমিউনিটির সক্রিয় সদস্য হবেন বলে আশা করা হয়। কোনো অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে ব্যবহার করা না হলে ইউটিউব বিজ্ঞপ্তি দিয়ে না জানিয়ে সেটি বন্ধ করে দিতে পারে। এগুলিকে নিষ্ক্রিয়তা হিসেবে বিবেচনা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, কোনো একটা চ্যানেল আমরা ক্রিয়েট করেছি, সেই চ্যানেলটি খোলার পর সেই চ্যানেলে যদি আমরা নিয়মিত বা কোনো ভিডিও আপলোড না করি তাহলে যে কোনো সময় সেই চ্যানেলটি একেবারে বন্ধ করে দিতে পারে ইউটিউব। সেই কথাটাই এখানে বলা হয়েছে। তো এখানে দেখো নিচে তিনটি স্টেপ দেওয়া হয়েছে, স্টেপগুলো আমি পড়ি। স্টেপ নাম্বার 1, গত 6 মাসে সাইটে লগ ইন না করা। অর্থাৎ যদি আমরা 6 মাসের মধ্যে আমাদের যে ইউটিউব চ্যানেলটি খুলেছি সেই চ্যানেলের মধ্যে না যাই বা লগ ইন না করি তাহলে যে কোনো সময় ইউটিউব আমাদের একটা বিজ্ঞপ্তি দিবে। বিজ্ঞপ্তি দেওয়ার পর আমাদের চ্যানেলটি একেবারে বন্ধ করে দিতে পারে। 2 নম্বর স্টেপে বলা হয়েছে কখনো ভিডিও কন্টেন্ট আপলোড না করা। অর্থাৎ আমরা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি বা খুলেছি, কিন্তু সেই চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করিনি, এমন যদি হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি যে কোনো সময় ইউটিউব একটা নোটিশ দেওয়ার পর সেটা বন্ধ করে দিতে পারে। তৃতীয় স্টেপে যেটা বলা হয়েছে কোনো ভিডিও বা চ্যানেল সক্রিয়ভাবে না দেখা বা সেগুলির উপর মন্তব্য না করা। অর্থাৎ আমরা কোনো একটা ভিডিও আপলোড করলাম, আপলোড করার পর যদি সেই ভিডিওটা চেক না করি বা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমরা ভিডিও আপলোডের পর যেটা চেক করি যে কত সাবস্ক্রাইবার হলো, কত ওয়াচ টাইম হলো, কত কমেন্ট পড়লো, এগুলো যদি আমরা চেক না করি বা যে কমেন্টগুলো পড়লো সেগুলো যদি আমরা উত্তর না দেই, রিপ্লাই না দেই, তাহলে যে কোনো সময় ইউটিউব আমাদের একটা বিজ্ঞপ্তি দেওয়ার পর আমাদের চ্যানেলটি বন্ধ করে দিতে পারে। তো এই কথাটাই এখানে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে যে কোনো সময় কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলটি বন্ধ করে দিতে পারে এইসব নীতিগুলো যদি আমরা না মানি। একটা চ্যানেল ক্রিয়েট করার পর যদি আমরা এই সব নীতিগুলো না মানি, ইউটিউবের পলিসি বা গাইডলাইন্সে যে বলা হয়েছে সেই নীতিগুলো যেগুলো আমি কিছুক্ষণ আগেই পড়লাম, এগুলো যদি আমরা না মানি তাহলে কিন্তু যে কোনো সময় আমাদের চ্যানেলটি ইউটিউব বন্ধ করে দিতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।